সম্মানিত দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে অবস্থান করছি খুলনা সোনাডাঙ্গা বাসস্ট্যান্ড থেকে খালাসীর মোড়ের মধ্যবর্তী স্থানে। এই সড়কটি খুলনা থেকে ঢাকাগামী, খুলনা থেকে বরিশালগামী কিংবা খুলনা থেকে সাতক্ষীরাগামী একটি গুরুত্বপূর্ণ সংযোগ সড়ক। এই সড়কটি দিয়ে প্রতিনিয়ত অসংখ্য ছোট বড় যাত্রীবাহী কিংবা মালামাল বহনকারী যানবাহন প্রচন্ড ঝুঁকি নিয়ে চলাচল করে। আমি যদি একটু এই মুহূর্তে আপনাদের দেখাতে চাই সরাসরি রাস্তার অবস্থা, একটু ক্যামেরাতে দেখানো চাই, সরাসরি দেখাতে চাই আমি। দেখুন আপনারা রাস্তার আসলে বাস্তবিক অবস্থাটা দেখুন একটু। মানে কিছু ক্ষেত্রে আসলে বোঝার উপায় না এটি আদৌ কোনো মহাসড়ক কিংবা এটি আসলে যাত্রী পরিবহন কিংবা এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারে, এটা আসলে বোঝার উপায় নাই। আমরা এখানকার স্থানীয় মানুষের সাথে কথা বলে জানতে পারছিলাম যে এই সড়কটি খুলনা সিটি কর্পোরেশন এবং কিছুটা খুলনা ৫ আসনের আন্ডারে। সুতরাং খুলনা সিটি কর্পোরেশন দায় চাপানোর চেষ্টা করে খুলনা ৫ আসনের উপরে এবং খুলনা ৫ আসন দায় চাপানোর চেষ্টা করে খুলনা সিটি কর্পোরেশনের উপরে। আমি যে এই মুহূর্তে একজন ড্রাইভারের সাথে কথা বলতে চাই। আচ্ছা, আপনি কি এই রাস্তা দিয়ে রেগুলার চলাচল করেন রাস্তা দিয়ে?
জি ভাই, জি, রেগুলার চলাচল করি আমি এই রাস্তায়।
আপনি এই রাস্তা দিয়ে গাড়ি চালান নাকি রেগুলার? আচ্ছা, এই আপনার কি কি অসুবিধা হয় এই ভাঙা রাস্তা চলাচল করতে?
এই ভাঙা রাস্তায় মনে করেন বিভিন্ন প্রকার সমস্যা হয়, যেমন শ্বাসকষ্টের সমস্যা, গাড়ি চলাচলের সমস্যা, মেলা কিছু বিভিন্ন পদের সমস্যা হয় আমাদের এই রাস্তায় চলাচলে।
আচ্ছা, এই রাস্তা দিয়ে আপনারা চলাচল করতে অনেক অসুবিধা হয়, কিন্তু আপনি এই রাস্তার সংস্কার কিংবা নির্মাণের বিষয়ে কোনো কিছু জানেন আপনি এ সম্পর্কে কিছু?
জি ভাই, না, আমি এই বিষয়ে কিছু জানি না এই রাস্তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রাস্তা দীর্ঘদিন মানে কতদিন যাবত এরকম এরকম ভাঙা বা এরকম গর্ত, এরকম অবস্থা কতদিন যাবত আছে আপনি বলতে পারবেন?
জি ভাই, মেলা দিন যাবত এরকম রাস্তা ভাঙাচোরা আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জি ভাই, ঠিক আছে।
আমার সাথে কথা বলছিলাম রাস্তা সম্পর্কে, উনি বলছিলেন রাস্তার অবস্থা সম্পর্কে। প্রায় এক দশকের কাছাকাছি সময় রাস্তাটির এই জরাজীর্ণ অবস্থা খুলনাবাসীর কাছে যেন এক নাভিশ্বাস। খুলনাবাসী যারা ঢাকাগামী কিংবা বরিশালগামী কিংবা সাতক্ষীরা, ছোটখাটো কয়েকটি জেলা শহরের সাথে খুলনা শহরের একটি গুরুত্বপূর্ণ সংযোগ সড়ক এটি। এই সড়কটি দিয়ে প্রতিনিয়ত কয়েকশো যাত্রীবাহী বাস, ছোট বড় অসংখ্য যাত্রীবাহী কিংবা মালামাল বহনকারী যানবাহন চলাচল করে। এই সড়কটি এক দশকের কাছাকাছি সময় সংস্কার কিংবা মেরামতের কোনো উদ্যোগ নিতে দেখেননি। স্থানীয়দের সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পারছি, এই সড়কটি আমি একটু আগে কথা বলছিলাম একজনের সাথে, আর আমি স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারছি এই সড়কটির একটা অংশ খুলনা সদর অর্থাৎ খুলনা সিটি কর্পোরেশনের আন্ডারে এবং আরেকটি অংশ খুলনা ৫ আসনের আন্ডারে। সুতরাং আমরা স্থানীয় বরাতে জানতে পারছি এই অংশটি খুলনা সিটি কর্পোরেশন দায় চাপানোর চেষ্টা করেন খুলনা ৫ আসনের উপর এবং খুলনা ৫ আসন দায় চাপানোর চেষ্টা করেন সিটি কর্পোরেশনের উপর। অনেকটা দায় চাপানোর উপরে নির্ভর করে সড়কটির বিগত এক দশকের কাছাকাছি সময়ে কখনো পরিবর্তন দেখেননি স্থানীয়রা।
আমরা স্থানীয়দের সাথে কথা বলছি, ওনাদের প্রাণের দাবি এই সড়কটি যেন খুবই দ্রুত সংস্কার কিংবা মেরামতের কাজের উদ্যোগ নেন। সামনে যারা সরকার প্রধান আসবেন কিংবা স্থানীয় যারা জনপ্রতিনিধি আসবেন তাদের প্রতি বিনীত নিবেদন থাকবে স্থানীয়দের, সড়কটি যেন দ্রুত সংস্কার কিংবা মেরামতের দায়িত্ব নেন। এই মুহূর্তে আমি মোহাম্মদ জুনায়েদ, জেএমসি নিউজ, খুলনা।